Hello friends, welcome back to my channel and welcome to new video. আমি রিমা আর তোমরা দেখছো আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটি। তো এই জামাটা কোনটা পরেছি নিশ্চয়ই তোমরা চিনতে পারছো। এটা হচ্ছে যে আমার মা যেটা নিয়ে এসেছিল শান্তিনিকেতন থেকে। তো বেশ সুন্দর ছাপটা পরেছি, বেশ ভালো লাগছে। আর আজকে ভিডিওটা হচ্ছে যে কিসের জন্য নতুন জামাটা পরলাম সেটা বলি। আমাদের এখানে দুধপুকুর শিব মন্দির অনুষ্ঠানের বাৎসরিক প্রতিষ্ঠা দিবস আর কি, মানে আজকের দিনে, আজকে হচ্ছে বাইশে জানুয়ারি, তো আজকের দিনেই দুধপুকুর শিব মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। সেই কারণে প্রত্যেক বছর এখানে পুজো হয় খুব ধুম করে, হোম যজ্ঞ, শান্তি সংস্থান, পুজো দুদিন ধরে হয়, বাইশ আর তেইশ। তো বাইশ তারিখ আজকে সকালবেলা থেকে পুজো শুরু হয়ে গেছে, কিন্তু সকালবেলায় খুব সকালে পুজো শুরু হয়নি, মোটামুটি দশটা থেকে পুজো শুরু হয়েছে। আর এখন ঘড়িতে বাজছে হচ্ছে যে বারোটা, কারণ সকালে ছেলেকে স্কুল দিতে গেছিলাম, আর স্কুল দিয়ে আসার মানে প্রায় তো সাড়ে এগারোটা হয়ে যায় জানো, তো সেই জন্য আর কি এখনই যাচ্ছি। সমস্ত রেডি হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি পুজোর জিনিসপত্র, তো সেই সব নিয়ে এরপরে যাব পুজো দিতে। তো সেটাই তোমাদের সাথে দেখাবো, পুজো হচ্ছে ওখানে কী কী অনুষ্ঠান হচ্ছে না হচ্ছে। আমি আর আমার ছেলে যাব, আর আমার শ্বশুরমশাই এসছে। বাবাকে বললাম যে চলো যাই আমরা সবাই মিলে পুজো দিতে। তো বাবা বললো আমি যাবো না, বাড়িতে থাকছি, তোমরা যাও। তো বাবা বাড়িতে আছে, বাড়িতে বসে বসে বই পড়ছে, আর আমি আর আমার ছেলে যাব। তো এখনও চুল টুল আঁচড়াইনি দেখছো, তো চুল আঁচড়াবো, দিয়ে তারপরে বেরোবো। মানে চান করেছি, দিয়ে মাথাটা মানে ইয়ে করে রেখে দিয়েছি আর কি, গুটিয়ে রেখে দিয়েছি যেহেতু জল পড়ছে। তো এরপরে যাবো চান ঠাকুরের কাছে। আর এখন ঘড়িতে কিন্তু বারোটা বাজছে, কিন্তু তোমাদের মনে হবে যে মানে হয়তো রাত্রিবেলায় আমি ভিডিওটা করছি বা কিছু, কিন্তু এটা হচ্ছে দিনের বেলা, কারণ আমাদের তো জানো ঘরের ভিতরে লাইট একদম আসে না, সেজন্য সবসময় কারেন্ট জ্বালিয়েই রাখতে হয়, কি দিনের বেলা কি রাত্রিবেলা বোঝা মুশকিল। তো যাই হোক, চলো আমরা যাই এখন মন্দিরে, আর তোমাদেরকে কী কী পুজোর কী অনুষ্ঠান হচ্ছে সবটাই তোমাদের সাথে দেখাচ্ছি, সাথে থাকো।
Two thousand years later.
Network নাই, এই জন্য অতটা ভালো করে বেরিয়েছে।
হুম।
पूजन मोदादि खडविनायक देवता पूजन अर्चना वरुण देवता पूजन षोडश मातृका देव्यानां पूजन।
माता के नाम पे
ओम सकरादयं सुरगणानि देवी तस्मिन् दुरारमणिदुरारगले च देव्या सान्तोषभूव्रतिनामधिरोधनं सामयनाय तन्मिदं जगदात्मजस्यानेते।
बेल पत्ता चढ़ाइए। कल कल साफी इसको चढ़ा दीजिए।
শিব মন্দিরে আমরা পৌঁছেও গেছি, আর মন্দিরে গিয়ে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, দেখেছো। এখন মন্দিরে এখানে সারাদিনই পুজো চলবে আজকে, আর সবাই ঠাকুরের মাথাতে জলও ঢালছে। তো সামনের থেকে কীরকম ভিউটা লাগছে, পিছন থেকে কীরকম লাগছে সবটাই তোমাদেরকে দেখালাম। এখন আমিও এরপরে ঠাকুরের মাথায় জল ঢালবো। দুধ, গঙ্গা জল, ঘি, মধু সমস্তই নিয়ে এসেছি। আর কোনো একজন হয়তো ঠাকুরের কাছে কিছু মানসিক করেছিল বা কিছু হবে, সেই জন্য সামনেতে যে দুজন বসে আছে দেখতে পাচ্ছ তোমরা, তো তাদের আর কি উপলক্ষেই পুজো হচ্ছে সামনে থেকে, সেই জন্য ঠাকুরের মুখটা অতটা ভালো দেখা যাচ্ছে না। আর যতটা সম্ভব তোমাদেরকে দেখালাম। আজকে সারাদিনই পুজো চলবে, সন্ধেবেলাতেও, কালকেও সারাদিন পুজো অর্চনা চলবে, তারপরে ঠাকুরের আমাদেরকে ভোগ দেওয়া হবে। তো দেখো এখন আমি ঠাকুরের কাছে গেছি, ঠাকুরকে দিচ্ছি দুধ, গঙ্গা জল, ঘি, মধু সমস্তটা ঠাকুরকে অর্পণ করছি।
हाँ, उठा करके रख दिया, शाम को लगा।
সন্ধেবেলায় এখন আরতি হয়ে গেছে, আর এখন এখানে খিচুড়ি ভোগ বিতরণ দিচ্ছিল, সেটাও দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে যে খবরের কাগজের থেকে লোক এসেছে আর কি, তারা আমাদের এই পুজোটাকে আর কি পুরোটা কভার করছে এবং পেপারে ছাপানো হবে, সেজন্য এখন এখানে একটুখানি মানে ইন্টারভিউয়ের মতো নেওয়া হচ্ছে। তো আজকের মতো পুজো এখানেই শেষ। আজকে হচ্ছে পুজোর পরের দিন, আর রাস্তাগুলো কি সুন্দর লাইট দিয়ে দিয়ে সাজিয়েছে সেটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের পুরো ভিআইপি মিষ্টির দোকানের সামনে থেকে শুরু হয়েছে, একদম ঠাকুর রাস্তা পুরো জুড়ে আর কি। আর চারিদিকটাও খুব সুন্দর গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এখন এখানে হোম যজ্ঞ হবে, আর বাকি সমস্ত পুজো আর্চাও চলবে, আরতি এইসব।
এবং প্রসাদ সংগ্রহ করুন। সবাই প্রসাদ পাবেন, আজ কেউ ফিরে যাবেন না। দয়া করে কন্টেনার টিফিন বক্সে কেউ প্রসাদ নেবেন না। আমাদের দুধপুকুর শিব মন্দির কমিটির ছেলেরা আপনাকে যে পাত্রে প্রসাদ দিচ্ছে,
পুজো আরতি সমস্তটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন দেখো আমরা লাইনে দাঁড়িয়ে আছি, বাবা আমি আর লোক প্রচুর, কতটা ভিড় হয়েছে দেখো। আমাদের পুরো বাড়ির দরজা পর্যন্ত পুরো ভিড় হয়ে গেছে। কোনো বছর এত ভিড় হয়নি গো, এবারে যা ভিড় হয়েছে। তো আমরাও এখন ধীরে ধীরে এগিয়ে চলেছি টুকটুক করে প্রসাদ পাওয়ার দিকে। তো চলো আমরা প্রসাদ নিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে প্রসাদে কি আছে সেটা তোমাদেরকে বলে দিই। আজকে হচ্ছে যে পোলাও, আলুর দম, পায়েস, তারপর হচ্ছে পনিরের তরকারি, এরকম অনেক কিছু দেয়া হচ্ছে।
স্বেচ্ছায় রক্তদান করেছিলেন।
আমরা এখন প্রসাদ পেয়ে গেছি, দেখেছো বাবা থালা নিয়ে এসে দাঁড়িয়েছি আর আমিও নিয়ে নিয়েছি। এখন আমরা বাড়ির পথে যাচ্ছি। তো চলো টাটা, সবাই ভালো থেকো, বাই বাই।